কারণ 18,999 টাকা পড়বে।
18,999 টাকা,
18,999 টাকায় note 13 4G, 8 GB 256 GB, international global.
international global variant.
Redmi Note 14 Pro Plus ভাই, প্রাইস আজকে সুপার প্রাইস থাকবে ভাই, সুপার হট প্রাইস থাকবে।
Price থাকবে কেমন ভাইয়া? সুপার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা আনকমনের ভিতরে, আর হচ্ছে কার্ভ display,
কার্ভ ডিসপ্লের phone note 14 Pro Plus, এটার কিন্তু ভাই চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, চারটা কালার আছে আমাদের কাছে,
চারটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এই যে পার্পেল কালার, এটা হচ্ছে গ্রিন কালার বলে, black, white.
purple, green, black, white, চারটি কালার।
ওকে, কার কোন কালার পছন্দ কমেন্টস করে জানাবেন।
কমেন্টসে জানাবেন ভাই, করে না তাদের জন্য
অনেকেই কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে, আর প্রসেসরও তো জোস, স্ন্যাপড্রাগন।
ভালো একটা phone. প্রসেসর আপনার গেম খেলার জন্য আপনার কার্ভ ডিসপ্লে সমস্যা হয়, সাইডে ফিঙ্গার টিঙ্গার লাগে যায়, সেজন্য এটা আর কি ফ্ল্যাট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্লিমও বটে অনেক।
স্লিমও আছে অনেক,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু Xiaomi ফোনের একটা ধামাকা প্রাইজে ফোনগুলো পারচেস করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু iQOO এর সকল ডিভাইসগুলো আছে, বর্তমানের হট কালেকশনগুলো, যেগুলো মার্কেটে সবচাইতে বেশি রানিং প্রোডাক্ট।
হট কালেকশন, রানিং,
আর হচ্ছে Xiaomiর ভিতর সবচাইতে বর্তমানের বাজেট ফ্রেন্ডলি phone হচ্ছে Redmi Note 13। এটারও তো দাম কমে গেছে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে দামগুলো জানতে পারবেন।
জাতির ক্রাশ।
তো আমাদের সামনে রয়েছে NS mobile trade থেকে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া। আজকে একবারে ইতিহাসের সেরা প্রাইস থাকবে ভাইয়া, ইতিহাসের সেরা প্রাইস থাকবে আজকে।
ইতিহাসের সেরা প্রাইস। আপনি তো পাইকারি রেটে ফোনগুলো দিয়ে থাকেন আমরা জানি, তো কাস্টমার হচ্ছে সরাসরি আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসতে পারবে?
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement 2, shop number হচ্ছে 125।
125। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। আমরা বাংলাদেশের প্রায় 64টা জেলায় কুরিয়ার করে থাকি।
আচ্ছা, শুরুতে কোন ফোনগুলো দেখবো আজকে?
শুরুতেই আমরা দেখব Xiaomiর Note 13 Pro Plus।
Note 13 Pro Plus,
Note 13 Pro Plus, এটা কিন্তু ভাই এক সময়ের বহুল পরিচিত সেট, এটা অনেক চলছে মার্কেটে, এখনও চাহিদা আছে।
curve display, হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে এবং বাজেটে আছে, এটা সবার বাজেট ফ্রেন্ডলি এবং সবার জন্য এটা ভালো হবে।
বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ,
12 জিবি 256 জিবি, এটা হচ্ছে চায়না গ্লোবাল। এটাতে কিন্তু প্লে স্টোর সব কিছু ফিক্স করা আছে, গ্লোবালের মতো একবারে ইন্ডিয়ান গ্লোবাল যেরকম।
চায়না গ্লোবাল, হ্যাঁ, আচ্ছা, বিল্ড করা, আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি আমরা একবারে লো প্রাইস রাখবো, সেরা প্রাইস, বেস্ট প্রাইস রাখবো আজকে ভাই।
মার্কেটের সেরা প্রাইস, হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখতেছি Note 13 Pro Plus 12 GB 256 GB China global only 33,899 টাকা।
33,899। কালার আছে সবগুলা,
33,899 টাকায় পেয়ে যাবেন নোট 13 Pro Plus 12 GB 256 GB, সব কালার অ্যাভেলেবেল।
আর ভেরিয়েন্ট অন্যান্য ভেরিয়েন্ট আছে?
12/256টাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে। তারপর আছে হচ্ছে Redmi Note 13 Pro, সুন্দর একটা কালার।
Redmi Note 13 Pro 5G 8/256 GB, সুন্দর কালার, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
8/256 এবং 12/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা একবারে বেস্ট প্রাইস রাখবো। এটার 8/256টা রাখতেছি আমরা অনলি 26,000 899 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 26,899, তার মানে হচ্ছে
26,899 টাকায় নোট 13 প্রো 5G 8/256 China global.
China global. এটাও একটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
আর এটার 12 জিবিটা রাখতেছি আমরা অনলি 27,900 টাকা।
এই দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল। সবগুলা কালার তো খুলে দেখানোর জায়গা নাই, সেজন্য দুইটা আছে এনে,
আচ্ছা, এখানে কিন্তু কালারগুলো দুইটাই সুন্দর, ঠিক আছে, দুইটাই সুন্দর।
দুইটাই কালারই সুন্দর,
আপনারা যে যেটা পছন্দ করেন সেটা কিন্তু নিতে পারবেন।
সেটা নিয়ে যেতে পারেন, নিতে পারেন।
আর ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। হ্যাঁ,
1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকের মধ্যে পেয়ে যাবেন আপনি, 24 ঘন্টার মধ্যে সময়।
24 ঘন্টা সময় লাগবে। ওকে, বর্তমান বাজারে সবচাইতে hot collection Redmi,
hot collection ভাই, Redmi Note 14 Pro Plus ভাই, প্রাইস আজকে সুপার প্রাইস থাকবে ভাই, সুপার হট প্রাইস থাকবে।
price থাকবে কেমন ভাইয়া? সুপার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা আনকমনের ভিতরে আর হচ্ছে কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসর।
কার্ভ ডিসপ্লের phone, আর ক্যামেরাটা অনেক ভালো, Snapdragon processor.
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস রাখবো আমরা অনলি 37,199 টাকা।
কত জিবি ভেরিয়েন্ট?
12 জিবি 256 জিবি, 12 256 37,199 টাকায় পেয়ে যাবেন নোট 14 প্রো প্লাস।
12 256। হ্যাঁ, আচ্ছা, আর ভেরিয়েন্ট নাই ভাইয়া?
এটা আপাতত 12 256টাই মার্কেটে অ্যাভেলেবেল আছে, 12 512টা আসলে আমরা নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
ওকে, এটারও কিন্তু কালার আছে।
এটার কালার কিন্তু সব কালার অ্যাভেলেবেল, এখানে দুইটা কালার খোলা আছে।
ওকে, তারপরে চলে যাব,
আর এটা হচ্ছে নোট 14 প্রো প্লাস, এটার কিন্তু ভাই চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, চারটা কালার আছে আমাদের কাছে,
চারটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এই যে পার্পেল কালার, এটা হচ্ছে green colour বলে, black, white.
purple, green, black, white, চারটি কালার।
ওকে, কার কোন কালার পছন্দ কমেন্টস করে জানাবেন।
কমেন্টসে জানাবেন ভাইয়া।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটারও আমরা একটা সেরা প্রাইস রাখতেছি, মার্কেট সেরা প্রাইস রাখবো। এটা Redmi Note 14 Pro 8 256 29,299 টাকা।
29,299।
Redmi Note 14 Pro 8 GB 256 GB Chinese variant only 29,299 টাকা।
হুম
আর এটার 12 জিবিটা রাখবো আমরা অনলি 31,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 31,999।
31,999 টাকায় পেয়ে যাবেন নোট 14 প্রো 12 জিবি 256 জিবি।
আচ্ছা, যদি কেউ পাইকারি রেটে বা হোলসেল রেটে phone নিতে চায় আপনাদের কাছ থেকে, কিভাবে নিতে পারবে?
ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা অবশ্যই বেস্ট প্রাইসটা পাবেন হোলসেলের জন্য। আর এখানেও যথেষ্ট হোলসেল প্রাইস দেওয়া আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তারপরে আমরা গেমিং phone দেখব,
তারপরে গেমিং phone দেখবো, এটা হচ্ছে Redmi Turbo 3, Redmi Turbo 3 12 GB 256 GB ভাই, গেমিং phone ভাই,
Redmi Turbo 3। হ্যাঁ, অনেকেই হচ্ছে অনেকেই কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে, আর প্রসেসরও তো জোস, স্ন্যাপড্রাগন।
করে না তাদের জন্য ভালো একটা phone. প্রসেসর আপনার গেম খেলার জন্য আপনার কার্ভ ডিসপ্লে সমস্যা হয়, সাইডে ফিঙ্গার টিঙ্গার লাগে যায়, সেজন্য এটা আর কি ফ্ল্যাট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্লিমও বটে অনেক।
স্লিমও আছে অনেক, আবার কালারগুলো সুন্দর।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 31,299 টাকা।
31,299।
31,299 টাকায় পেয়ে যাবেন Redmi Turbo 3 12 GB 256 GB.
গত ভিডিওতে কত ছিল?
গত ভিডিওতে ছিল মনে হয় 400 টাকার মতো আর কি।
আর 400, আরো ডিসকাউন্ট করে দিচ্ছেন আজকে, তাই তো?
তাহলে ভাই আরো 100 টাকায় কমায় রাখবো ভাই, 31,199 রাখবো ভাই, 31,199 রাখবো ভাই, বেস্ট প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ, 31,199 টাকা। আচ্ছা, এই সপ্তাহের বেস্ট প্রাইস, তাই তো? ওকে, তারপরে iqoo, ওইটা যাওয়ার আগে এই যে redmi শেষ করে আর একটা, যেটা নাকি বর্তমানের অনেক চিপ প্রাইজের ভিতরে 20,000 টাকার নিচে যদি কেউ phone চায় তাহলে চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
তারপরে আরেকটি gaming phone দেখবো, হ্যাঁ এটা হচ্ছে জাতির ক্রাশ ভাই, এটা নিতে পারে ভাই
মাঝে মাঝে এই কথা বলে থাকি, কারণ অনেকেই কিন্তু আমাকে phone দিয়ে বলে ভাই কোন ফোনটা নেওয়া যায় 20,000 টাকার ভিতরে, তাদের জন্য এটা ভালো হবে।
20,000 টাকার ভিতরে।
প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
এটা হচ্ছে redmi Note 13, 8 GB 256 GB. এটা হচ্ছে international global variant.
global variant, হ্যাঁ,
এটা রাখবো আমরা অনলি 19,100 টাকা।
19,100,
যারা আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসবেন এবং সাথে সাথে অর্ডার করবেন তাদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট আছে, আরও 100 টাকা ডিসকাউন্ট, 18,999 টাকা পড়বে।
আরও 100 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, 18,999 টাকা,
18,999 টাকায় Note 13 4G, 8 GB 256 GB, international global
international global variant. আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে iqoo এর ডিভাইস। বর্তমানে হচ্ছে Gaming এর জন্য সেরা ডিভাইসগুলো।
iQOO device.
ফার্স্টে কোনটা দেখবো ভাইয়া?
ফার্স্টে আমরা দেখবো iQOO Z9 Turbo.
iQOO Z9 Turbo, হ্যাঁ,
Z9 Turbo 12 GB 256 GB Chinese variant.
আচ্ছা, দেখতেও কিন্তু সুন্দর।
এটার দেখতে কালার সুন্দর আর সবগুলা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস কিন্তু আজকে একবারে কমাই দিব ভাই, একবারে কমাই দিব, সেরা প্রাইস রাখবো, মার্কেট সেরা প্রাইস, বেস্ট প্রাইস।
প্রাইস কমাই দিবেন? আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস রাখবো আমরা আজকে অনলি 35,799 টাকা।
35,799
35,799 টাকায় পেয়ে যাবেন iQOO Z9 Turbo 12 GB 256 GB.
iQOO। আর আমার জানার মতে iQOO device hang lag করে না কোনো, ইনশাল্লাহ।
কোনো ল্যাগ ট্যাগ করে না, গেমিং এর জন্য বেস্ট ভাই।
আর স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, ওকে।
স্ন্যাপড্রাগন প্রসেসর আছে। জি।
তারপর হচ্ছে iQOO এর iQOO Neo 9, ওয়াও জোস তো এটা।
তারপরে iQOO Neo 9 ভাই, আমাদের কাছে কিন্তু একটি নতুন কালার আছে, হোয়াইট কালার, জোস colour, white colour, blue colour, black colour, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর ফ্ল্যাগশিপ ডিভাইস,
খুবই সুন্দর ফ্ল্যাগশিপ ডিভাইস। এটারও কিন্তু আজকে একটা সেরা প্রাইস থাকবে ভাইয়া, বেস্ট প্রাইস থাকবে।
মার্কেটের বেস্ট প্রাইস দিবেন। কত দিচ্ছেন প্রাইস?
iQOO Neo 9 12 GB 256 GB only 40,599 টাকা।
হুম, 40,599, হ্যাঁ।
40,599 টাকা iQOO Neo 9 12 GB 256 GB.
আচ্ছা, একটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, বর্তমান।
একটা ভেরিয়েন্ট এটা 12 জিবি 256 জিবি হয়।
তো ভাই যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 2 বছরের সার্ভিস। 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে ড্যামেজ ছাড়া আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকের মধ্যে পেয়ে যাবেন।
আর শপে আসতে চাইলে কিভাবে আসতে পারবে ভাইয়া?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement 2, shop number 125।
ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা কি কি কালেকশন এবং অফার প্রাইস কীরকম থাকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
শর্ট ভিডিওর মাধ্যমে আমরা
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করেন।
আর এই পাশ থেকে আরও একটা জিনিস বলতে চাই, আপনারা যারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান, ঠিক আছে, এখানে iQOO কিন্তু সব ডিভাইসগুলো হোলসেলে আপনারা পারচেস করতে পারবেন Dhaka এবং ঢাকার বাইরে থেকে NS mobile trade থেকে।
নিউ 9 অনেক কালেকশন, NS mobile trade shop. আর এখানে দেখেন ভাই কালেকশন, ভাই অনেক কালেকশন আমাদের আছে। 14 Pro Plus, 14 Pro ভাই পাহাড় কালেকশনের পাহাড় ভাই, বিশাল কালেকশন।
বিশাল কালেকশন, এক একটার পরে আরো আছে।
একটার পরে আরো আছে ভাই। আর আমরা আজকে একটা শর্ট ভিডিও করছি যাতে আপনাদের মার্কেটে যে রানিং প্রোডাক্টগুলো আছে যাদের, সেগুলো যাতে আপনারা শর্ট ভিডিওর মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভিডিও অনেক বড় করলে দেখা যাচ্ছে আপনার পছন্দের ফোনটি আপনি পাবেন না বা দেখতে চান না, সেজন্য একটা শর্ট ভিডিও যাতে আপনার পছন্দের ফোনটি আপনি কিছু সময়ের মধ্যে দেখে নিতে পারেন।
ওকে,
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া ভালো থাকবেন।